Institution of deploma engineers Bangladesh বা আইডিইবি এর কাতার চ্যাপ্টারের টেকনিক্যাল সেমিনার দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শুক্রবার রাতে দোহার একটি হোটেল মনোমুগ্ধকর অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইডিইবি কাতার চ্যাপ্টারের সভাপতি প্রকৌশলী মোহাম্মদ আব্দুল মুকিত। সেমিনারের মূল প্রবন্ধ ইনফ্রাস্ট্রাকচার কেয়ার উপস্থাপন করেন স্টুডেন্ট অ্যাফেয়ার্স সেক্রেটারি প্রকৌশলী মিজানুর রহমান ও বিশেষ প্রবন্ধ রোড সেফটি উপস্থাপন করেন প্রকৌশলী মোহাম্মদ শাহজালাল। কাতার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি ক্যাপ্টেন শিহাব মুনাওয়ারের আল সামারি এই সুন্দর আয়োজনের জন্য কমিটির সকলকে ধন্যবাদ জানান।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।